মাত্র কয়েক মাস আগেও অনেকেই কল্পনা করতে পারেনি যে ভারত এবং চীনের সম্পর্ক এত দ্রুত বদলে যাবে। তবে ভূ রাজনীতির নতুন সমীকরণ সেই অসম্ভবকে সম্ভব করেছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সম্প্রতি বন্ধুত্বপূর্ণ পরিবেশে পাশাপাশি বসে আলোচনায় অংশ নেন। দুই চিরবৈরী প্রতিবেশীর এই কাছাকাছি আসা শুধু তাদের দ্বিপক্ষীয় সম্পর্ককেই প্রভাব ফেলবে না, বরং পুরো দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতিকেও বদলে দিতে পারে। স্বাভাবিকভাবে এর প্রভাব থেকে বাদ পড়বে না বাংলাদেশেও। গত কয়েক বছর ধরে যুক্তরাষ্ট্রের সাথে ভারতের ঘনিষ্ঠতা ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে নরেন্দ্র মোদী এবং সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একসময় প্রায় অবিচ্ছেদ্য সম্পর্ক বজায় রেখেছিলেন। তবে সময়ের পালাবদলে সেই সম্পর্কেও ভাটা নেমেছে। ট্রাম্পের আমলে চীনকে শত্রু ভাবলেও তিনি পরবর্তীতে ভারতের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করেন, পাকিস্তানকেও কাছে টেনে নেন। এতে ভারতের অর্থনীতি চাপের মুখে পড়ে এবং যুক্তরাষ্ট্রের প্রতি আস্থা হারায় নয়াদিল্লি। ফলশ্রুতিতে চীনের সাথে দূরত্ব কমাতে শুরু করেছে ভারত। ভারত চীন সম্পর্কের ক্ষেত্রে একটি বড় মোড় আসে দু হাজার বিশ সালের জুনে পূর্ব লাদাখের গালওয়ান উপত্যকায় দুই দেশের সেনাদের মধ্যে সংঘর্ষের পর। ওই ঘটনায় রক্তক্ষয়ী সংঘর্ষে সম্পর্ক নেমে যায় তলানিতে। ভারত তখন চীনা পর্যটকদের ভিসা দেয়া বন্ধ করে দেয়। দুই দেশের মধ্যে সরাসরি বিমান চলাচল বন্ধ হয়ে যায়। এমনকি শত শত চীনা অ্যাপ নিষিদ্ধ করা হয়। পাশাপাশি বাংলাদেশকেও ঘিরে উভয়ের মধ্যে কূটনৈতিক দ্বন্দ্ব দেখা দেয়। কিন্তু সাম্প্রতিক সময়ে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। গত জুলাই থেকে উভয় দেশের কূটনীতিকরা সম্পর্ক স্বাভাবিক করার ইঙ্গিত দেন। ইতোমধ্যেই ভারত আবার চীনা পর্যটকদের ভিসা দেয়া শুরু করেছে। সীমান্ত সমস্যাও তুলনামূলক সহজ হয়েছে। চলতি মাসেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন সফরে যেতে পারেন বলে ইঙ্গিত পাওয়া গেছে। তার আগে সম্পর্ক জোরদার করতে সোমবার দিল্লি সফরে এসেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। আগামী দুই দিনে ভারত চীনের বিশেষ প্রতিনিধি দলের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে দ্বিপক্ষীয় সম্পর্ক এবং কৌশলগত সহযোগিতা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। বিশ্লেষকরা মনে করছেন, দক্ষিণ এশিয়ায় যুক্তরাষ্ট্রের বাড়তে থাকা উপস্থিতি ভারত এবং চীনকে এক কাতারে দাঁড় করাচ্ছে। এই অঞ্চলে শক্তিধর কোনো বহিরাগতকে প্রভাব বিস্তার করতে দিতে চাইছে না দুই দেশ। ফলে বৈরতার বদলে উষ্ণতা ফিরে আসছে তাদের সম্পর্কে। সব মিলিয়ে বলা যায়, ভারত চীন সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। এই নতুন বন্ধুত্ব শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আর সেই পরিবর্তনের ঢেউয়ে বাংলাদেশও এক গুরুত্বপূর্ণ ভূমিকায় উঠে আসতে পারে।